রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন আগন্তুক এসে বলল, একজন লোক এসে বলল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট, আল্লাহর কাছে পছন্দনীয় আমল কোনটা? আল্লাহর কাছে পছন্দনীয় এবং আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো আমলের কথা বলেন। তার পূর্বে যেই আমলের কথা বলেন সর্বপ্রথম সেটা হচ্ছে সুরুরুন তুদখিলুহু আলা মুসলিমিন, অর্থাৎ তুমি যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করবে তখন তার সাথে তুমি হাসিমুখে সাক্ষাৎ করো। এই আমলটা খুব কঠিন। কি বলেন, এই আমলটা কঠিন? এই আমলটা কঠিন না, একেবারেই সহজ, একেবারেই সহজ এই আমলটা। এই আমলটা করার চেষ্টা করবেন। এই আমলটা করলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে নেকি দিবেন এবং আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। আপনি যত বেশি ভালো আমল করবেন তত বেশি আল্লাহর নিকটবর্তী আপনি হবেন। আপনি যত বেশি খারাপ কাজ করবেন, যত পাপের কাজ করবেন, তত আল্লাহর কাছ থেকে আপনি দূরে সরে যাবেন। দূরে তো সরে যাবেন, দূরে সরে গিয়ে কোথায় যাবেন? আপনি শয়তানের কাছাকাছি হয়ে যাবেন। আপনি যদি নেকির কাজ করেন আল্লাহর প্রিয় হবেন, আল্লাহর নিকটবর্তী হবেন, জান্নাতের নিকটবর্তী হবেন। আর আপনি যদি পাপের কাজ করেন শয়তানের নিকটবর্তী হবেন। আর যে ব্যক্তি শয়তানের নিকটবর্তী হয়, আর এটা বলে দিতে হবে না যে তার থাকার স্থান কোথায় হবে, এটা বলে দিতে হবে না। শয়তানের নিকটবর্তী হলে, শয়তানের প্রিয় হলে তার থাকার জায়গা যে কোন জায়গায়, এটা আমাকে বলে দিতে হবে, এটা আপনারা নিজের ভালো বুঝেন।